পেছনের টোটোটা অনেক পেছনে থাকবে।
যুবকদের জন্য কর্মসংস্থান চাই। দীর্ঘদিন বসবাসকারী সকলের জমির পাট্টা ও ক্ষতিপূরণ দিতে হবে। গ্যাস ও বিদ্যুতের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি প্রাপ্য অর্থ রাজ্য সরকারকে মঞ্জুর করতে হবে। সকলকে জানা।
40 নম্বর ওয়ার্ডে বিশাল মিছিল হচ্ছে, একেবারে অবেলা সকালবেলাতে বহু মানুষ এখানে এসছে, কলোনি বস্তি বিভিন্ন এলাকা থেকে। 21 সাল আমার করোনাকে হটাও আর হটাও, তৃণমূলকে হটাও, নিয়ে আসো বামপন্থী এবং কংগ্রেসকে মিলে একটা সরকার, এবং সেই সরকার হবে। মানুষের বিপদে আপদে কারা থাকে মানুষ দেখেছে সেটা, কারা? বামপন্থীরা। মানুষের দাবি নিয়ে আন্দোলন করছি আমরা। 10 তারিখে শিলিগুড়ি 33টা ওয়ার্ডেই এইরকম মিছিল হবে। আজকে হচ্ছে 46 নম্বর ওয়ার্ডে। এবং দাবিটা কি? আমরা শান্তি চাই, সম্প্রীতি চাই, বেকার ছেলে মেয়েদের কাজ চাই, জিনিসের দাম কমাতে হবে, দুর্নীতি কাটমানি খাওয়া বন্ধ করতে হবে, বন্ধ কারখানা খুলতে হবে, শিলিগুড়ির উন্নয়নের প্রাপ্য টাকা দিতে হবে, শিলিগুড়িকে বঞ্চিত করা চলবে না। সমস্ত গরিব মানুষ যারা পাট্টা পায় নাই, এখনো লিজ পায় নাই, তাদের জমির পাট্টার ব্যবস্থা করতে হবে। এই সমস্ত দাবি নিয়েই আজকের এই পদযাত্রা। এই পদযাত্রাতে সফল করার জন্য আমি সবাইকে আবেদন করছি। মানুষের দাবি দেওয়া নিয়ে আন্দোলন হচ্ছে না, মানুষকে কোনো প্রতারণা আমরা করি না। এটা কারা করে? এটা বিজেপি করে, তৃণমূল করে। লোকসভা নির্বাচনে গোর্খাল্যান্ড করে দেবে, পৃথক রাজ্য গোর্খাল্যান্ড করবে পশ্চিমবঙ্গকে ভেঙে, এই কথা বলে ভোটে জিতেছে।
সবাই জানেন 2020-তে প্রথম থেকেই অনেকের প্রাণ গেছে, অনেক পরিবারের সমস্যা তৈরি হয়েছে, সাধারণ মধ্যবিত্ত মানুষ লক্ষ লক্ষ, কেন্দ্রে একটা সরকার, রাজ্যে একটা সরকার, দুটো সরকারই হঠাৎ করে লকডাউন করে দিল। কোন তার মধ্যে দিয়ে কতগুলো কালা কানুন এনে তারা সব থেকে বেশি হয়েছে। কে দায়িত্ব নেবে? বুথে বুথে এই করোনা কালে মানুষের পাশে খাদ্য, ওষুধ।
যারা সমস্ত বুথে বুথে মানুষের পাশে আমাদের কর্মীরা কাজ করেছে। আমাদের কথা বড় বড় পত্রিকা মিডিয়ার মধ্যে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে ক্যাম্প করে সাধারণ মানুষকে পাশে দাঁড়িয়ে সাহস যোগানো হয়েছিল, কিন্তু এগুলো খবর ছিল না। বৃদ্ধি, জমির কাগজ, বিদ্যুতের বিল, এইসবের মধ্যে যেভাবে বেড়েছে, কারণ মানুষ বিপদের মধ্যে আছে, বিপদের মধ্যে কে তৃণমূল থেকে বিজেপিতে গেল, কে বিজেপি থেকে তৃণমূলে গেল, সেটাই হচ্ছে। দিল্লিতে ঠান্ডার মধ্যে রাস্তায় দাঁড়িয়ে রাস্তায় অনশন করছে।